সাতই মার্চ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। স্পেন থেকে সাইফুল আমিন জানান, পাঁচই মার্চ রবিবার রাত দশটায় মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে সাতই মার্চের প্রস্তুতি সভার আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও আওয়ামী লীগ নেতা দুলাল সাফার সভাপতিত্ব ও জসিমউদ্দিনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আব্দুল সাত্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা আব্দুর রহমান। বক্তব্য রাখেন শেখ ইসলাম, এম এ I Amin, Badal Munshi, Abul Hossain Sarkar, Jani Alam, Sayem সরকার, বিশিষ্ট কণ্ঠশিল্পী সুমন ভৌমিক, নজরুল ইসলাম, সাইফুল আলম সোহাগ, আবুল কালাম সরকার, ইসলামউদ্দিন, কাজী এমদাদুল হক, সবুজ আলম, রাকিব খবির সহ আরো অনেকে। প্রধান অতিথি আব্দুল সাত্তার তার বক্তব্যে উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রমনায় অবস্থিত রেসকোর্স ময়দানে অনুষ্ঠিত জনসভায় শেখ মুজিবুর রহমান কর্তৃক ঐতিহাসিক ভাষণের বিষয়বস্তু তুলে ধরেন। তিনি বলেন, বঙ্গবন্ধু এই ভাষণে পূর্ব পাকিস্তানের বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। সভাপতি দুলাল সাফা তার বক্তব্যে বলেন, আমরা বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে স্পেন আওয়ামী লীগকে সুসংগঠিত করে একসাথে কাজ করে যাব। সভায় আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।